আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে ট্যাগ প্রসঙ্গ। অনেকেই আছেন চেনা অজানা, যারা যে কোনো কন্টেন্ট ভিডিও তারা বিভিন্ন পেজে ট্যাগ করে থাকেন, যেটা অনেকেই পছন্দ করে না, কিন্তু এটা কিভাবে বন্ধ করতে হবে সেটাও জানে না। আমিও জানতাম না, আমি আজকে শিখেছি। তাই ভাবলাম আমার মতো যারা এখনও জানে না তাদেরকে বিষয়টা জানালে উপকৃত হবে। তো আমরা প্রথমে এই পেজে যাব। মেইন পেজ থেকে থ্রি ডটে ক্লিক করে আমরা নিচে গিয়ে সেটিংসে যাব। তারপরে আমরা এই নিচে আসব। নিচে এসে এখানে লেখা আছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করব। তারপরে এখানে এসে who can post on your profile, এখানে ফ্রেন্ডস দেওয়া আছে। তো আমরা এখানে ক্লিক করে অনলি মি করে দিব। তারপরে আমরা নিচে যাব। নিচে গিয়ে এখানে আমাদের দেখেন দেওয়া আছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, তো এখানেও আমরা গিয়ে অনলি মি করে দিব। তাহলে আমাদের কেউ যদি ট্যাগ করেও থাকে তাহলে আমরাই দেখতে পাবো, অন্য কেউ দেখতে পাবে না। আর এটা অন করে দিব আমরা। তারপর review post that your tagged in before on the post, এখানেও আমরা অন করে দিব। এই দুটো অন করে দিলে যেটা হবে, আমাদের যদি কেউ ট্যাগ করে থাকে তাহলে নোটিফিকেশন আসবে এবং আমরা নোটিফিকেশন দেখে ওই ট্যাগগুলো রিমুভ করতে পারবো। তো আমার মনে হয় আপনারা যারা জানেন না বিষয়টা তাদের জন্য তারা উপকৃত হবেন এবং তারা এইভাবে আপনাদের পেজে গিয়ে আপনারা আপনাদের ট্যাগ বন্ধ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।